আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো একটা সুন্দর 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 একটা ভিডিও শুরু করলাম। এই যে দেখো আমার পেছনের ভিউটা অনেক বেশি সুন্দর। আর এই যে এরা কি করতো, আমি যখন বাইরে ছিলাম এখানে এসে এসে আমারও লোভ দেখাইছে। হ্যাঁ, ওরা আর ইয়া যে কয়েকদিন আগে যে পল্টনে গিয়া আকলিমার সাথে দেখা করলাম, শিল্পী, ও ও আর একটা ভাবি আছে, উনি ওরা ওরা কেউ নাই এখানে, এখন আমি একা পড়ে গেলাম। তো ওরা কি করতো, এখানে বসে বসে আড্ডা দিত আর আমার ভিডিও কল দিত। আমার কেমন লাগতো বলো তো? আর বকর বকর না করে তোমাদের সাথে শেয়ার করছি এখানের ভিউটা। কি সুন্দর একটা সিনারি, কি সুন্দর একটা দৃশ্য। আমি তো জানালা দিয়ে দেখে দৌড় পড়ে আসছি এখানে উপরে দেখার জন্য। তোমাদের সাথে একটু শেয়ার করি। এগুলা কি বিক্রি করবেন? শোনাই যায় না, মাছে এত শব্দ করতেছে। আর দেখো মাশাল্লাহ, ওই জালটার জন্য বোঝা দেখা যাচ্ছে না কি পরিমাণে মাছ এখানে। ও পানি তেমন বেশি একটা না, না এই যে রান পর্যন্ত পানি দেখা যাচ্ছে। হুম, আর এই যে অপরূপ দৃশ্য, একটা সৌন্দর্য, মাশাল্লাহ। তো বড় কালা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগে। আমার ফ্রেন্ডের বাসায় এসে তো আমার যেতে ইচ্ছা করছে না, বলতেছে আপনি এখানে এসে বাড়ি করেন। সত্যি খুবই খুবই অসাধারণ একটা বাড়ি। আর আমাকে অনেকবার এরকম ভিডিও করে দেখাইতো, আর আমার কি যে লোভ লাগতো। ওরা সবাই ফ্রেন্ডরা মিলা এই যে এখানে বসে বসে আড্ডা দিত আর আমাকে ভিডিও কল দিত। তাহলে বুঝ বুঝতে পারছো যে আমার তখন সৌদি আরবে একদম বন্দি একটা লাইফের মধ্যে যদি এরকম সিনারি দেখতাম তাহলে আমার কি পরিমাণ হিংসাটা লাগতো। হ্যাঁ, খুব হিংসা লাগতো, কখন আসবো, কখন সবাই সাথে আড্ডা দিব এরকম।
এখানে বেগুন ভাজা, সবার খাওয়া শেষ, আমরা দুজন এখন এখন খাচ্ছি।
তরকারি আনতেছে।
ও ভেন্ডি ভর্তা হাতে মেখে বানাইছেন, এটা ভেন্ডির ভর্তা, আর আমার খুবই ফেভারিট একটা জিনিস ডাল, শুকনা ডাল।
হ্যাঁ, শুকনা ডাল দিয়া,
এটা হচ্ছে ডাঁটা শাক, ডাঁটাগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই।
শুকনা ডালের ভর্তা।
আর এই যে প্রজেক্টের মাছ, এটা কি মাছ ভাবি?
আর মাছ,
আর মাছ, পাবদা কি আর একটা কি জানি, যাই হোক আমরা নাম জানি না, খাই শুধু। আর এই যে আর একটা জিনিস, একটা চালাকি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ভাতের প্লেটটা দেখো এখানে একটা, আর এই যে ওনারটা।
ফলি মাছ, ফলি মাছ।
হ্যাঁ, এইগুলো এত চালাক মানুষ, মানে বলার মতো না। আপনি এইরকম কাজ কেন করেন? আমি আমার ইয়া থাকে না যে আমি কি যা দেয় আমি খায়া খায়া ফেলাই, পরে খাওয়ার পরে দেখি যে আমার প্লেটে অনেক বেশি ভাত দিছে।
হুম,
আর এখানে আসলে আমার খাওয়া বেশি হয়, এটা তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করতাম যে এখানে গেলে আমি প্রচুর ভাত খাই। এই যেখান থেকে একটু শাক নিয়ে নিই, তারপরে ইস এত মজার মজার খাবার।
একটু পানি দাও তো।
আগে চাটা খাই, যেহেতু অনেক বাতাস, দেখতে পাচ্ছ শানুর অবস্থা, এই যে কেমন বাতাস, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমরা চা খাবো, পান নিয়ে আসছি, পান খাবো এখানে বসে বসে। আর প্রচুর বাতাস, আর কি সুন্দর একটা ভিউ দেখো। এগুলো কি গরুরে খাওয়া ভাবি? ও কি আকাশ মেঘলা মেঘলা, খুবই খুবই সুন্দর সিনারি। আহ
বসে না।
গরম গরম যাইতে তো।
আমি তো দুধ চা খাই না, তোমরা জানো, তার জন্য দুধ চার আয়োজন করলাম না। আর এই যে এখানে অনেক অনেক সুন্দর এলাকা। আমাকে এখানে জায়গা নেওয়ার জন্য আমিও কইছিলাম ভাবিরে যে আমি এখানে এদিকে জায়গা কিনবো। আর এই যে দেখো আমাদের এলাকা, বাপের বাড়ির এলাকায় কিনলাম। মাথার মধ্যে অন্যায় থাকে না, <laughs> এমন একটা অবস্থা, কানের ভিতরে ঢুকাই নিছি, এমন একটা অবস্থা, অন্যার কোনো ই থাকে না। বিসমিল্লাহ। হুম, ভিউটা এত সুন্দর। আর দেখো এদিকে জায়গা নিলাম না কেন, আমার কাছে সবসময় মনে হচ্ছিল যে বিদেশ থেকে সারা বছর তো বিদেশি থাকলাম। আমি যখন এরকম শহরে ছিলাম বাবিদের সাথেই ছিলাম, তোমরা তোমাদের সাথে প্রায় সময় বলতাম ভিডিওর মধ্যে যে এই বাবির কথা, এই বাবি হচ্ছে সেই বাবি, <laughs> বলতাম যে আমরা অনেক সুন্দর সময় কাটাইছি দুজন একসাথে। ওইটাই। আ এখান থেকে রাস্তা আছে ভাবি।
হুম, পাতালি রাস্তা।
তো যখন এখান থেকে এই এই দেশের থেকে যখন আমি আমার বাবার বাড়িতে চলে যাই এলাকায়, তখন আমার এত খারাপ মানে কেমন যে লাগছে বাবার বাড়ি এলাকায় থাকার পরে মনে হচ্ছে আমি এতদিন কোথায় ছিলাম, আমি কোথায় ছিলাম, আমি এই এলাকায় ছিলাম না কেন, ওই যে একটা ইয়া, তখন থেকে আমার মনে হচ্ছে যে আমি কোথাও বাড়ি করবো না, আমার বাবার বাড়ি এলাকায় বাড়ি করবো, এরকম আর কি। মাথাটা কোনো সৌন্দর্য নাই বুঝছেন, ঘুরাইছে না বয়স না, আমি তো দিতা লাগবো জানি, এই ইয়া করি।
হুম, উড়া যাবো গা পান। ভালো বাড়িটা ভালো লাগতে হইব একটা বাড়ি।
দুজন মিলে এখন আড্ডা দিব, পান খাবো। দেখো এই যে পান খাচ্ছি, আর কি মজার আড্ডা, এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর বাতাস, আর এত সুন্দর জায়গার মধ্যে গল্প করতে কার না ভালো লাগবে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এমন বাতাসের বাতাস, এই যে এটা একদম উড়াই নিয়ে যেতেছে। হ্যাঁ মাদুরটা আমরা একটু বসে ওই যে এখানে সব কিছু ই করে ফেললো। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে বাতাস আর বাতাস।
তুমি আকাশে বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে।
বান্ধবীর বাসা ছেড়ে চলে যাচ্ছি।
আমাকে।
আর দেখো বিদায় বেলাটা অনেক কষ্টের হয়, অনেক কষ্টের। তোমাদের সাথে আর কিছুই শেয়ার করতে পারি নাই। আমার মনে হচ্ছে যে মানে কেমনে বুঝাবো তোমাদেরকে, বুঝাইতে পারতেছি না, মানে আমি হাঁটতেই পারতেছি না, এরকম আমার কষ্ট হচ্ছে। এত দিন পরে দেখা, এত পছন্দের একটা মানুষ, এত ভালোবাসার একটা মানুষের সাথে দেখা। তো যাই হোক, আর এই অবস্থায় কালকে যে মেঘ আসলো, বৃষ্টি আসলো, তোমাদের সাথে শেয়ার করছি কি অবস্থা। এমন অবস্থা, রাস্তার অর্ধেকে যে আসলাম ইয়ে দেয় রিক্সা দিয়ে, আর এই যে এখানে রাস্তা থেকে দেখো পানি, কি রকম পানি, এই পানির জন্য কি একটা অবস্থা। হ্যাঁ, ট্রাকে উঠে সবাই যেতেছে। আর এই যে এদিকে এই অবস্থা, এই যে এই পানির জন্য একটু, ও কমর পানি না, এখানে কমর পানি, ওই যে দেখা যাচ্ছে কমর পানি।
আয় হেপার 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 hepar.
এখান থেকে এই তুরাগ নদী পার হওয়ার জন্য দেখো বিশাল বড় একটা লঞ্চ চলে আসছে। এই লঞ্চ দিয়ে হচ্ছে সবাই যাবে। আর আমি আসলে লঞ্চের মধ্যে উঠতে পারছিলাম না, ভীষণ হাসাহাসি করছিলাম। এই ট্রাকটা দিয়ে আজকে এই রাস্তাটা পার হওয়া লাগবে। বৃষ্টি করে করে সবার মাথার অবস্থা খারাপ, বৃষ্টি আসবে কবে, বৃষ্টি আসবে কবে। আর দেখো একদিনের বৃষ্টি এসে এমন অবস্থা করছে, মানে একদম বেহাল অবস্থা। আর এর মধ্যে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে দক্ষিণখানের রাস্তা, তারপরে মোল্লাটাকের রাস্তা রাস্তা আমি সেই বিশ বছর আগের থেকে দেখি যে অনেক খারাপ, সবসময় খারাপ ছিল, ভালো রাস্তা মাঝখানে মনে হচ্ছিল দক্ষিণখানের রাস্তা। আর এখন এই যে এই অবস্থা, মানে এখন দক্ষিণখানের রাস্তা ঠিক করতেছে, ওই ওইখান দিয়ে হচ্ছে গাড়ি চলা একদম নিষেধ, ওই ওই রাস্তার গাড়িগুলো সব এখান দিয়ে চলে। আর এই যে কি একটা অবস্থা, আল্লাহ,
এই আপনি এদিকে বোন, আর একটু টান দেখলে এদিকে উঠাই। পুরুষ মানুষেরা কহে সাইডে দেবো, কিন্তু মহিলা
এত ভোগান্তি ভুগতেছে প্রত্যেকটা মানুষের যে কি কষ্ট। এই ভ্যানের মধ্যে করে এখন আমরা ওই যে ওই পারে যাবো, এখানে একদম কোমর পর্যন্ত পানি চলে আসছে রাস্তার মধ্যে, এই অটো যাবে না, অটো এই সমস্যা। আমরা এখন নৌকা কি ভ্যান দিয়ে নদী পার হচ্ছি, ভ্যান গাড়ি দিয়ে আমরা এখন নদী পার হব। এই যে তুরাগ নদী এটা, এই যে আমাদের অবস্থা দেখতেই পাচ্ছ, পানির মধ্যে কত নদী, সরি নদীর মধ্যে কত পানি।
আয় আয় চারে হে এটো হে এটো। যা মরিস না, যেটাই করো না।
ওই ওইদিকেও কিরকম পানি আছিল?
সারাই পানি ছিল।
পানি ছিল।
হাজি ক্যাম্পের সামনে এতটুকু পানি ছিল। পরে বাইক একটা পাইছি।
আচ্ছা, এখানে ছোট করে একটা কথা বলি। দেখো এখানে মানুষ কি পরিমাণে বাড়ি করছে, কিন্তু রাস্তাগুলো ঠিক করে না। গ্রামের মানুষই ভালো, গ্রামের দেখবো বাড়িঘর নাই কোনো, কিন্তু রাস্তাঘাট এত সুন্দর এত সুন্দর, মানে রাস্তা দিয়ে হাট গাড়ি দিয়ে গেলে মনে হয় কি গাড়ি দিয়ে গাড়ির মধ্যে থাকি সারাক্ষণ, এত ভাল লাগে। কিন্তু শহরের দিকে দেখলাম কিছু কিছু এলাকার মধ্যে যে বাড়ি করার জন্য স্থির হয়ে যায়, কিন্তু রাস্তা ঠিক করতে হবে এইটার কোনো খবর নাই। আর এদিকে দেখো এই যে তার নিচে ভ্যান দিয়ে ওনাদের যে কি কষ্ট হচ্ছে, কি পরিমাণ কষ্ট হচ্ছে সেটা দেখলে বুঝতে পারছো। এখানে ভ্যানটা আমাদেরকে এখানে বসা রেখে দেখো ভ্যানের যে ড্রাইভার উনি রাস্তা দেখতেছে কোন জায়গা দিয়ে ভাঙা। বিষয়টা খুব হাসি করছিল। মানে আমরা এই এই যে এই সময়টার মধ্যে কিন্তু মানে অনেক মজা করছিলাম, মানে এনজয় করছিলাম বিভিন্ন সিনারি দেখে দেখে। কিন্তু ভ্যানওয়ালার জন্য অনেক বেশি মায়া লাগলো, কারণ উনি দেখো হাত দিয়ে টেনে টেনে নিচ্ছিল, কারণ এখানে তো ভ্যান পাও দিয়ে চালানো সম্ভব না। আর সবার লাস্টে এত বেশি কষ্ট হচ্ছিল ওনার জন্য। উনি যখন আমাদেরকে নিয়ে গেল তখন ওনার অবস্থা খুব খারাপ ছিল, মানে শরীরের ঘাম দিয়ে পুরাটা শরীর ভিজা, হালাল টাকা যাকে বলে আর কি।
চলে এলাম আবদুল্লাপুরে, আমাদের স্থানে চলে আসছি। আর দেখো কোথায় চলে আসছি, আরাবিয়ান রেস্টুরেন্টে চলে আসছি, কারণ তাসমিয়া আর আম্মাই হচ্ছে বাসায়, আমাদের বাসায়। তো ভাবলাম যে বাচ্চাদের কি ওনাদের জন্য একটু খাবার নিয়ে যাই। কল করলাম যে কি কি খাওয়ার জন্য, বললো যে না কি নান রুটি আর হচ্ছে কাবাব, কি নান রুটি আর কাবাব খাবে। হ্যাঁ, তো এখন হচ্ছে অর্ডার দিলাম, দেখি কতক্ষণ লাগে। বললো যে দশ থেকে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগতে পারে, এরকম বললো। যেহেতু এই বিশ মিনিট সময় দিতে তাহলে আধা ঘন্টা ধরে রাখি। আর অনেক দ্রুত চলে এলাম, যেহেতু সিএনজিতে আসছি বেশি সময় লাগে না। এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট থেকে না, কোথা থেকে উঠলাম, হাজি ক্যাম্প থেকে, হাজি ক্যাম্প থেকে সিএনজিতে উঠছি আর সোজা হচ্ছে এখানে চলে আসলাম। তো চলো এই যে কখন বাসায় যাবো, কতদিন ধরে বাসায় নাই, বাসাটাকে ভীষণ মিস করছিলাম। তো এই যে অর্ডার দিলাম খাবারের, খাবারটা নিয়ে হচ্ছে বাসা চলে যাবো। এটা হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, আর এই যে টুকটাক করে মানুষ খাচ্ছে এখানে। আর এখানে খাবার দাবারগুলো ভীষণ ভীষণ টেস্টি। অ্যারাবিয়ান রেস্টুরেন্ট যেরকম নাম ওইরকম কাম আর কি, অ্যারাবিয়ানের মতোই। আর ডেকোরেশনটা তো তোমাদের সাথে শেয়ার করছি এর আগে, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে একটু দ্রুত করেন, হ্যাঁ ভাই।
বাইরে জামা হে দোতলা যায়।
হ্যাঁ আমরা চলে আসছি তোমার বাইজি জামাই দোতলাম আরাবিয়ান রেস্টুরেন্ট যে কোন বাইজি?
ওই এই যে কেন গেছে শুনি বাড়িতে কি জানো যাবি যে শব্দ করে মুর্শিদা মুর্শিদা জামাই মুর্শিদা খালা না আপা মামা তো হয় হয় দিলে বার বড় মেয়ে এটা
ও চিনি তো মোর্শেদা খালারে। হ মোর্শেদা আপা, হ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেয়ে গেলাম আমার যে এই রেস্টুরেন্টের মালিক, যে আমি তো এর আগে বলছিলাম যে হয়তো বা আত্মীয় হইতে পারে, কিন্তু সত্যি সত্যি হয়ে গেছে।
এই যাবি শব্দ যে শব্দ করে
দেখো উনি হচ্ছেন আমার দুলাভাই লাগে <laughs> সম্পর্কে, মায়া বলতেছে মামাতো বোনের হাজবেন্ড।
মামা তো ভালো লাগে।
না বেশি বেশি নিয়ে আসছি, একেবারে মনটা বই রাখাও।
তুই লেগে আনছো
একটা নিয়ে এসেছি পুরাটা
কত
পাঁচশো, হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা। নেন মনটা বই রাখান
খাওনি খাওনি তিনটা চারটা
না, হয়তো হাফ বিক্রি করে নাই তো ফুল, মানে তিন পিস নাই।
দুইটা তিনটা
আর এখানে হচ্ছে নান রুটি নিয়ে আসছি, এর ভিতরে কি বাবা এগুলো বের করো, মেয়োনিজ।
আর সামনে তাতে করে না আমরা জানি সব ঠান্ডা সব তো তাতে দেয় বলে
হ্যাঁ একদম অনেক মজা, একদম আরবির মতো, সৌদি আরবের মতো, কোনো মিস নাই, মানে এত টেস্ট।
বেশি কেন বাবা টাকা পারে
আরে আমার মায়ের দোষে দিবা, আর তোমার মায়েরা খায় না।
দিলা
No. Mayonnaise.
অনেকগুলো মেয়োনিজ দিচ্ছে না?
হুম। মানুষ মানুষ সবাই এটা
কোনটা লালটা?
এর ভিতরে ডাল হুম। দুইটাও খাও। সালাদ মিক্স করা।
কি জানি দিছে
কতগুলো মেয়োনিজ দিচ্ছে। আর মেয়োনিজ এটা জালটা আর কি, আর এটা মানে সস না
সালাদ এটা।
সালাদ।
হুম।
হাত দাও।
ও একটা মেয়োনিজ নেই।